দেখেন আজকে ডিম সহকারে কুকু স্প্যাঞ্জেল কালারের মধ্যে একদম পানির দাম।
এটা ভাই দুটা করে বাচ্চা করে মাস্টার পেয়ার,
চলে আসছি নতুন কালার। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝুলকি খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন? আমি কিন্তু বুঝতেছি টুস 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 করতেছে। এক জোড়া কবুতর কত খাবে? 150 টাকা, 200 টাকা, 300, সর্বোচ্চ 500 টাকা। আজকে এই চমৎকার একটা পেয়ারে যদি এক জোড়া বাচ্চা হয়, আপনি নিজেই তো সিঙ্গেল নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কারণ কি কারণে বললাম, এই একটা নরের মধ্যে কোথাও কিন্তু ফাটা পাইবেন না, মিসমারি পাবেন না।
কোনো ফাটা নয় ভাই,
পাঞ্জা কবুতর কিন্তু এরকমই হওয়া উচিত, ডিম দেওয়ার সাথে সাথে বসবে, বাচ্চা দিলে সাথে সাথে খাওয়াবে।
যে কোনো টাইপের বাচ্চা দিলে খাওয়াবে 20-25 দিন।
এটা কিন্তু এখন বাবা মা খাওয়া দেয় না, এটাই খাওয়াইতেছে।
জি জি, একদম
দেখেন 5000।
বাড়িতে এলে 500 টাকা ডিসকাউন্ট দেবো।
দেখেন বন্ধুরা সাইজ কোয়ালিটি গুলা, জমা ডিম সহকারে মাত্র বন্ধুরা একটা নরের দামে পেয়ারটা লগ আবার বাচ্চা ফ্রি।
বাপ মার থেকে বড় সাইজ হয়েছে, টাইগার কালার।
আচ্ছা পাগলা নর স্প্যানিশ গোল করে পোটার কবুতর টাইগার কালার, এটা কিন্তু বন্ধুরা। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা হয়তো আমার গলার আওয়াজ শুনে মনে হইতেছে আমি আজকে কিন্তু বেশ খুশি, ঠিক আছে? তো বন্ধুরা আজকে যে ভিডিওটা আমি দেখাইতেছি আপনাদেরকে, দ্বিতীয়বারের মতো চলে আসছি আজকে এই খামারে। তো বন্ধুরা আমি মনে হয় রমজান ঈদের পরের দিনই এই খামারে একটা ভিডিও দিছিলাম, খুবই চমৎকার। আপনারা কিন্তু সবগুলো কবুতরই নিয়ে নিছেন, যেহেতু অল্প দামে কবুতরগুলো এখানে থাকে। তো যাই হোক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে খামারের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি ভাই, ঈদ মোবারক।
যদিও গত রমজান ঈদে সেটাও বাসি ঈদ মোবারক ছিল, ঈদের পরের দিন।
জি ভাই, জি জি, ঈদের পরের দিন,
আজকে সম্ভবত বৃহস্পতিবার, আজকে কি বার?
ঈদের দুদিন পর, ঈদের দুদিন, আজকে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। আজকে ঈদের মনে হয় চতুর্থ দিন, এটাও বাসি ঈদ মুবারক।
জি জি জি,
বন্ধুরা ওই রমজান ঈদের যে ভিডিওটা আমি করছিলাম, আপনারা এতই সাড়া দিচ্ছেন বন্ধুরা, কত জোড়া কবুতর সেল হয়েছিল?
প্রায় 23-24 জোড়া।
23-24 জোড়া ভিডিও দিয়েছিলাম, মানে 25-26 জোড়া, 23-24 জোড়া, তাই না?
জি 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 জি, সবগুলোই সেল হয়ে গেছিল। জি জি
আচ্ছা ওকে বন্ধুরা, সেল হবে না কেন? এই যে দেখেন, এই যে পিয়ার লক্ষ কবুতর ব্ল্যাক কালার, বাচ্চা আছে দুইটা, আবার কি করছে ওই দেখেন ডিম দিয়ে দিছে, ডিম পারে না পারবে।
জি জি, ডিম পারে না এখনো, পারবে।
আচ্ছা যাই হোক, আবার দেখেন কত চমৎকার শৌখিন পেয়ার, বাচ্চা সহকারে কবুতর দেখতে পাচ্ছেন, কি চমৎকার পেয়ারগুলো খাবার খাচ্ছে, চকলেট কালারের মধ্যে বন্ধুরা আজকে শৌখিন পেয়ে যাবেন। স্প্যানিশ গরু গরু পোড়ার কবুতর পেয়ে যাবেন বন্ধুরা। এই যে দেখেন পেয়ারগুলো ডিমে রয়েছে, পেয়ারগুলো ডিমে রয়েছে। আসলে বন্ধুরা আজকে যতগুলো পেয়ার দেখাবো সবগুলো পেয়ার কিন্তু আপনাদের ভালো লাগবে। আবার কিন্তু গুগু পাখি রয়েছে অস্ট্রেলিয়ান, ঠিক আছে?
ডিম তো
তো যাই হোক, তো এই তোমার নাম কি বলছিলা? এই দুটো আপ নাম জানি কি? হাসান আলী।
নাম হাসান আলী মোহাম্মদ হাসান।
ঠিকানাটা বলতে হইব না?
জি, ধামরাই কালামপুর।
ধামরাই কালামপুর।
কালামপুর, জি, কালামপুর মহিষাসী বাজার।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা বন্ধুরা ঢাকা জেলার মধ্যে পড়ছে, ধামরাই থানার মধ্যে পড়ছে।
জি জি জি,
কালামপুর মোটামুটি অনেকেই চিনেন, মহিষাসী বাজার।
মহিষাসী বাজার।
আচ্ছা, তারপর ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার 01727712194।
আচ্ছা, অনেকে কিন্তু ধামাকা অফারগুলো খুঁজেন, তাদের জন্য কিন্তু আমি এরকম কিছু কিছু ভিডিওগুলো এনে থাকি। যারা কবুতরগুলো কিনতে চান অল্প দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কিংবা ডিম বাচ্চা সহকারে, তাদের জন্য আজকে এই পেয়ারগুলো থাকবে। দেখেন আমরা মনে হয় কয়তলার মধ্যে আছি, আমরা দোতলা ছাদে আছি, তাই না?
আমরা ভাই দোতলার মধ্যে আছি। বাথরুমের ছাদ দেখেন, দৃশ্যটা দেখেন, দৃশ্যটা দেখেন
দৃশ্যটা খুবই চমৎকার, দেখেন বন্ধুরা, খুবই কিন্তু দেখার মতো। তো যাই হোক, আমরা কথা একদমই বাড়াবো না। ঠিকানা, ফোন নাম্বার অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে বন্ধুরা। আর এই পেয়ারগুলো যারা এখানে আসবেন আলহামদুলিল্লাহ তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে। জি জি জি, 500 টাকা ডিসকাউন্ট থাকবে এসে নিলে।
আচ্ছা, গতবার ভিডিও দেখে এক ভাই মনে হয় এখানে আসছিল নেওয়ার জন্য,
জি ভাই, ও প্রায় 4-5 জন হয়েছিল।
তাই না?
সব কবুতর মানে বাড়ি থেকেই নিয়ে গেছে, আমি ডেলিভারি দিই নাই, এক পেয়ার কবুতর ডেলিভারি দিই না, এক পেয়ার কবুতর ডেলিভারি।
তাই না? আচ্ছা আচ্ছা, যদিও ডেলিভারি দেওয়া সম্ভব সারা বাংলাদেশে, আফসোস করার কোনো কারণ নাই বন্ধুরা। যারা পেয়ারগুলো নিতে চান এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন,
মানে আমার এখানে একটু ডেলিভারিতে প্রবলেম, একটু ভিতরে তো, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো, সমস্যা হবে না।
ডেলিভারি কোনো সমস্যা নাই। তোমার নবীনগর তো কাছে, কালামপুর যেহেতু কাছে, নবীনগর কাছে, এদিকে আবার চান্দুরা কাছে, তোমার কালিয়াকুর কাছে, কোনো সমস্যা নাই।
জি জি, নবীনগর কাছে। জি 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 জি
ওকে বন্ধুরা, তো যাই হোক হাসান আলী সাহেব, আমরা ভিডিওতে চলে যাই, এক এক করে আমার বন্ধুদের ভিডিওগুলো দেখাই।
জি ভাই, জি ভাই, জি ভাই,
ওকে বন্ধুরা, আর সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, যার যে পেয়ারটা ভালো লাগে, যেহেতু দাম কম থাকে, এ কারণে আমি ভিডিও করার জন্য আসছি, এই পেয়ারগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমান রাহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার এই ব্ল্যাক কালার লক্ষা কবুতর দিয়া। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে খাবার খাচ্ছে। একজোড়া লক্ষা কবুতর রয়েছে, এখানে কিন্তু আবার দুইটা বেবি রয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বেবি, একটু সাইজগুলো দেখাই দিয়ে বন্ধুরা।
দেখান
এই যে দেখেন বেবিগুলো, মাশাআল্লাহ, বেবিগুলো সেম টু সেম।
বেবির সাইজ সেম টু সেম।
বেবির বয়স কয়দিন চলতেছে হাসান ভাই?
প্রায় ভাই 20 দিন, 20-25 দিন।
20 দিন না? এখন বাবা মা খাওয়ায়, আবার ডিম পাড়ার প্রস্তুতি আমি দেখতেছিলাম।
জি, এখন বাবা মা খাওয়ায়। জি জি, হাড়ি দিছি, ডিম খুব তাড়াতাড়ি পেরে দিবে।
আচ্ছা আচ্ছা, এই ছোট করে এই চমৎকার পেয়ারটা দাম দিয়ে দাও,
ভাই দাম চাইলে ভাই এটা ভাই 3500 টাকা, নিলে একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
নিলে একদম 1 3000 টাকা। বন্ধুরা অনেকে কি করেন, ব্ল্যাক কালারের মধ্যে মিসমার্কিং, এ দেখেন এদের খাওয়াইতেছে, এ দেখেন এখানে খাওয়াইতেছে, মিসমার্কিং লক্ষা কবুতর কিনেন।
জি জি, একদম ফুল ফ্রেশ। আর এটা হলো মাস্টার বিয়ার।
এটা আমি একটু দেখাই বন্ধুরা আপনাদেরকে, মানে পা থেকে শুরু করে আগা অবধি পর্যন্ত সব কিন্তু ফুললি ফ্রেশ, বাচ্চা কিন্তু চুল পরিমাণ মিসমার্কিং পাবেন না।
জি জি,
ওকে, এই পেয়ারটা আজকে যারা নিতে চান দাম পড়বে মাত্র 3000 টাকা বেবি সহকারে, নাকি না আরো কম আছে?
জি ভাই, জি ভাই, না ভাই এটা একদমই।
আর একটু কম দিয়ে দাও, 200 টাকা যাও, 2800 টাকা, মাত্র 2800 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন
আচ্ছা 800 টাকা। এটা মাস্টার বিয়ার, যে নিবে প্রত্যেকবার দুটা করে ডিম বাচ্চা পাবে।
আলহামদুলিল্লাহ। এরপর বন্ধুরা আমরা আরেকটা পেয়ার দেখাবো, বুলডার সাইজের শোকিং পেয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে, মাশাআল্লাহ।
জি ভাই,
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না? আচ্ছা, নর মনে হয় যেটা বামে আছে এটা, আর ডানেরটা মাদি।
জি জি জি, দানেরটা মাদি।
এই চমৎকার পিয়ারটা বড় সাইজের কবুতরের জোড়াটা ছোট করে একটা দাম চাই
ভাই দাম চাইলে ভাই 4500 নিলে একদম 3500 টাকা, 3500 টাকা, 500 টাকা।
মাত্র 3500 টাকা। বন্ধুরা দেখেন এই পেয়ারগুলো 6000 7000 টাকা কিন্তু বন্ধুরা সেল হয়।
একদম ফুলটা শৌখিন, একদম অরিজিনাল শৌখিন। জি
আজকে কোথায় চলে আসছি? মোটামুটি আমি কিন্তু আপনাদের জন্য মোটামুটি কত 65-70 কিলো তো হবেই, তাই না?
জি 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 জি
এত দূর থেকে ভিডিও করার জন্য চলে আসছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা যারা নিতে চান মাত্র 3500 টাকায় বুলটার সাইজের শোকিং, তারপর আবার মাক্সি কালার রানিং পেয়ার মাত্র 3500 টাকা নিতে পারবেন। এরপর বন্ধুরা আমরা দেখাবো কিং কবুতরের মধ্যে একদম আনকমন কালারের মধ্যে আরেকটা জোড়া।
জি ভাই, চকলেট কালার,
আচ্ছা, চকলেট কালার বন্ধুরা, black colour, yellow colour, red colour, white colour তো অ্যাভেলেবেল পান, কিন্তু চকলেট কালার শোকিং বা কিং কবুতর কয়জনে পান?
চকলেট কালারটা একটু রেয়ারই।
তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা কি রানিং?
জি ভাই, রানিং।
ওই যে নট ডাকতেছে অলরেডি, সামনেটা মাদি।
জি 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 ভাই।
এই পেয়ারটা ছোটো করে একটা দাম চাই
ভাই দাম চাইলে ভাই 4500 নিলে একদম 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 3000 টাকা।
না, দাম চাউন যাবো না, একদম সীমিত রেট।
যান 3000 টাকায়।
আজকে মাত্র 3000 টাকা পেয়ারটা।
ভাই আনকমন, আনকমন,
দেখেন বন্ধুরা, আর পেয়ারগুলো কিন্তু চুল পরিমাণ মিসমার্কিং পাবেন না, ফুললি ফ্রেশ।
একদম বিগ সাইজ, মুন্ডি সাইজ নটটা দেখেন।
দেখেন আমি একটু নটটাই দেখাই দিই, এই যে দেখেন একটু বাই করলাম, এই যে দেখেন একদম ফুললি ফ্রেশ চকলেট কালার দেখতে পাচ্ছেন। ওকে, আজকে চমৎকার পেয়ারটা যারা নিতে চাবেন মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা নিতে পারবেন।
এক সপ্তাহের মধ্যে ডিম দেবে
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে। হাসান আলী ভাই, এটা কি আবার ভাই?
ভাই। এটা মাদিটা হলো কিং আর নটটা শোকিং, আর নটটা উপরে, নটটা ইম্পোর্টেড, ডাবল ইরিং আছে, হ্যাঁ ডাবল ইরিং আছে, ইরিং আছে, দেখাই দেন, ডাবল ইরিং আছে, দেখাই দেন।
নটটা শোকিং, নট কি উপরে? এই যে এটা এটা not ডাবলই ইরিং আছে না? আচ্ছা যাই হোক, আমার বন্ধুরা দেখতে পারবেন, আমি বিশ্বাস করছি দোনোটা জমা ডিম রয়েছে।
আর দোনোটা জমা ডিম আছে। জি জি
একটু একটু মাদিরা সরাই দিয়ে বন্ধুরা, মাদি গেটআপটা একটু দেখাই দেই। যদিও মাদিরা ভাইজান বলছে যে বাংলাদেশি কিং আর নটটা ডাইরেক্ট শোকিং, তবে সাইজ কিন্তু মাশাআল্লাহ।
জি, শৌখিন।
এই জোড়াটা দুটো ডিম রয়েছে জমা, জমা ডিম সহকারে।
জি জি
হাসান আলী ভাই ছোটো করে একটা চমক দাম চাই
ভাই, দাম চাইলে ভাই 4500 নিলে একদম আচ্ছা, একদম একেবারে 3500 টাকা।
না, দাম চাউন যেমন একবার কম, পানির দাম মাত্র 3500। দেখেন বন্ধুরা সাইজ কোয়ালিটিগুলা, জমা ডিম সহকারে মাত্র 3500 টাকায় পিয়ারটা।
এই যে ডাবল ই রিং দেখাই দেন, রিং রিং দেখাই দেন, রিং দেখাই দেন।
ডাবলই রিং দেখাইও দিবেন। আচ্ছা বন্ধুরা, এই যে বিশালের রিং না, ডাবল রিং, এই যে ওকে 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 রাইট।
জি জি, এই যে ডাবল ই
যাই হোক, এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র কত?
3500 টাকা।
3500, 3500 টাকা জমা ডিম সহকারে। এই যে নর কিন্তু আবার ডিমে চলে গেছে মাশাআল্লাহ।
জি
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাইয়া?
এটা ভাই বাঞ্জা কবুতর,
হই মিয়া, কি এর বাঞ্জা? বাঞ্জা নিচে আবার বাচ্চা হয় করতে গিয়া।
এটা ভাই বাচ্চা দেওয়া হয়েছে, ময়না জায়গার বাচ্চা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা ময়না জাগের বাচ্চা।
জি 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 জি
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখেন বাঞ্জা কবুতর কত ভালোবাসা। এটা কি কবুতর বাঞ্জা?
ভাই, এটা বাগদাদি হোমা, বিশাল সাইজ।
ব্ল্যাক কালার বাগদাদি হুমা কবুতর, বাঞ্জা কবুতর।
জি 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 জি,
অনেক বন্ধুরা বাঞ্জা কবুতরের জন্য কমেন্ট করেন, ফোন করেন, তাদের জন্য আজকে বাঞ্জা কবুতর থাকবে। দেখেন কতটা কার্যকরী। এতে দুইটা ময়না জাগের ডিম দেওয়া হয়েছিল, বাচ্চা ফুটে আজকে সমান সমান লেভেল চলে আসছে।
বেবি আছে।
ওকে, এই ময়না জাকের বাচ্চাগুলো এই পেয়ারা লাগে ফ্রি থাকবো আজকে, ঠিক আছে? হাসান আলী ভাই দামটা বলে দেন।
জি ভাই, জি ভাই। ভাই দাম দিলে ভাই 3000 টাকা, নিলে 2500 টাকা। এর একটা বৈশিষ্ট্য আছে, যে কোনো সময় ডিম দিলে বসবে, যে কোনো সময় বাচ্চা দিলে খাওয়াবে।
আর কি বৈশিষ্ট্য? এনি টাইম।
জি, এনি টাইম, যে কোনো সময়, এর গ্যারান্টি।
বন্ধুরা ঠিক বাঞ্জা কবুতর কিন্তু এরকমই হওয়া উচিত, ডিম দেওয়ার সাথে সাথে বসবে, বাচ্চা দিলে সাথে সাথে খাওয়াবে।
যে কোনো টাইপের বাচ্চা দিলে খাওয়াবে।
এটা কিন্তু বাঞ্জা কবুতরের প্রকৃত বৈশিষ্ট্য। ওকে, সেটা কিন্তু এটার মধ্যে আছে।
জি জি,
যারা এই চমৎকার পেয়ারটা নেবেন বাচ্চা সহকারে মাত্র কত?
2500 টাকা, 2500 টাকা।
আজকে মাত্র 2500 টাকা নিতে পারবেন।
জি,
বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে সবাই মিললা আরেক জোড়া কবুতর দেখতাছি, খুবই চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, একদম মুরগি ফেল। হাসান আলী ভাই এই জোড়া কিন্তু আমারই ভালো লাগছে।
মুন্ডি ফেল ভাই, মুন্ডি ফেল একদম।
এটা কি কবুতর ভাইয়া?
ভাই এটা রেড ইন্ডিগো বলে একে।
রেড ইন্ডিগো কালারের মধ্যে। এটা কি শোকিং পেয়ার?
জি ভাই, দেখেন জমা দুটো ডিম আছে, ডিম নিজের ডিম বাচ্চা নিজেই করে, গ্যারান্টি।
জমা দুটো ডিমও রয়েছে, এটা তো আমি দেখতাছি, আর গ্যারান্টি তো আর কি আছে। বন্ধুরা যাই হোক, কবুতর নিবেন, দেখে নিবেন, মনের মতো কবুতর নিবেন, লাভবান হবেন। অনেকেই কমেন্ট করেন কবুতর পাইলে বর্তমানে লাভ নাই, এক জোড়া কবুতর কত খাবে? 150 টাকা, 200 টাকা, 300, সর্বোচ্চ 500 টাকা। আজকে এই চমৎকার একটা পেয়ারে যদি এক জোড়া বাচ্চা হয়, আপনি নিজেই তো সর্বনিম্ন 1500 টাকা নিচে সেল করবেন না, তাই না?
জি জি ভাই, আরো বেশি যাবে হয়তো। জি
যাই হোক, জমার ডিম সহকারে এই চমৎকার পেয়ারা কত পড়বে ভাই? ছোট করে দাম চাই, ছোট করে
ভাই, পেয়ারটা ছোট করে ভাই, পেয়ারটার দাম আমার ৭,৫০০ টাকা, নিলে একদম ৬,০০০ টাকা যান, ৬,০০০ টাকা।
নিলে মাত্র 6000 টাকা। কালারটা আবার বলে দেয় বন্ধুরা, red indigo colour.
দেখেন রেড ইন্ডিগো, আর সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, অনেক বড় কিন্তু, অনেক বড়।
সাইজ কোয়ালিটি আমি কিন্তু নামাই দিছি, আবার কিন্তু ডিমে চলে গেছে। হ্যাঁ, আমি আরেকবার নামাই দিব আপনাদের দেখানোর স্বার্থে।
জি ভাই, নিজের ডিম বাচ্চা নিজেই করে।
এই যে দেখেন কোয়ালিটিগুলো, নিজে ডিম বাচ্চা নিজে করে গ্যারান্টি।
হ্যাঁ
জমা দুটো ডিম সহকারে মাত্র 6000 টাকা আজকে, না মাত্র 6000 টাকা পিয়াটা থাকবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশি ডেলিভারি, আফসোস করার কোনো সমস্যা নাই।
জি ভাই,
এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে বড় ভাই, মনে হয় ময়না যাক, হ্যাঁ
জি ভাই, জি ভাই, ময়না যাক, মাদিটা চুইটাল, নটটা নেড়া।
তাই না? তবে চোখ কিন্তু সেম।
জি ভাই, সেম চোখ আর সেম।
ডিম দেবো নাকি?
ডিম ভাই আজকে দিতে পারে বলা যায়।
এটা কিন্তু নর বন্ধুরা, নরের চোখ দেখে রাখেন।
এটাই মাদি, চুইটালটাই মাদি নর।
আর এটা মাদি, চুইটালটা মাদি, নেড়াটা হচ্ছে নর, এই যে হাতিটা হচ্ছে নর।
জি জি
ওকে, এই ময়না যাক জোড়াটা কত পড়বে?
ভাই, দামাদামি নয়, একদম 1200 টাকা জান।
আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, ওই যে বাঞ্জা নিচে যে ডিমগুলো দেখছিলেন, এটা কিন্তু সেই ময়না জাক কবুতরের ডিম ভাইজান আমরা যেটা বলছে, ঠিক আছে?
হ্যাঁ জি জি ভাই,
তো যাই হোক, এই চমৎকার রানিং ময়না জাক জোড়া কত পড়তেছে আজকে?
একদম 1200 টাকা।
মাত্র 1200 টাকা আজকে জোড়াটা
আজকেই ডিম দিবেন, নাহলে কালকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা নিচে নিচে আসেন, এখানে দেখতে পাচ্ছি আমরা একজোড়া মন্ডি রয়েছে বিগ সাইজে, ব্ল্যাক কালার।
জি ভাই,
নিচে কি আছে আবার?
ভাই এটা প্লাস্টিকের ডিম দেওয়া আছে, একটা পারছে আর একটা পারবে, দুটো একসাথে দেবো।
প্লাস্টিক দেওয়া আছে, তাই নাকি? আচ্ছা, যেটা বসা হয়েছে কিন্তু নর, এটা কিন্তু মাদি।
নট হাত দিয়ে দেখাই দেন। জি জি জি, হাত দিতে পারবেন না, নটটা অনেক খেপা, দেখেন খুবই, মানে
মাদিরে তো ধরতেই দেন, আমার খালি মারে। হ্যাঁ, নরটা খুব ইচ্ছা তার খেপা। ওকে বন্ধুরা, সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, ডিম একটা পারছে, প্লাস্টিক দেওয়া আছে। আর একটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু দুটো একসাথে বসাই দিলে দুইটা বাচ্চা একসাথে বসবে, দুইটা বাচ্চা মনে করে একসাথে বড় হবে।
দুটো একসাথে দেওয়া হবে।
ওকে, এই জোড়া ছোট করে দাম চাই
পেয়ারটার দাম যাও ভাই ৭,৫০০, নিলে একদম ৫,৫০০ টাকা যান, পানির দামে দিয়ে দিচ্ছি।
মাত্র ৫,৫০০ টাকায় ব্ল্যাক কালারের মন্ডি বিগ সাইজ, তাও আবার ডিম সহকারে পাবে আমার বন্ধুরা, মাত্র ৫,৫০০ টাকায় বন্ধুরা।
জি জি জি, ডিম সহ পাবে, ডিম সহ পাবে।
আর একটু কম দিলে মনে হয় ভালো লাগে।
কম বাড়িতে এলে ৫০০ টাকা ডিসকাউন্ট দেবো আমি, বাড়িতে এলে ৫০০ টাকা ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ ৫,০০০, তাই নাকি? তাহলে তারা কি অপরাধ করবো? যারা ডেলিভারি নিব, চার্জও দিব, তারা একটু কম পাইবো না?
আচ্ছা যান, ৫,০০০ টাকায় যান, দিয়ে দিছে
যাও, যারা ৫,৫০০ টাকায় যারা আসবে তাদের জন্য ৫০০ টাকা ডিসকাউন্ট, আর যারা ডেলিভারি নেবে ৫০০ টাকা ফ্রি, মানে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ঠিক আছে?
ডিসকাউন্ট, ডিসকাউন্ট। জি জি, ফ্রি ফ্রি, জি জি জি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে, এবার সবার লেগে নীতিবান কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন
এই পেয়ারটা মাত্র আজকে ৫,৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, আইসে নিলে ৫০০ টাকা কম। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার আরেক জোড়া কবুতর। এটা কি ভাই,
ভাই? এটা হলো স্প্যানিশ গরগরি,
এত চমৎকার জিএনএস, হ্যাঁ
জিএনএস না ভাই, নটটা গরগরি দেখেন।
গরগরিও না?
জি জি, ঝোলটা হয় একটু বেশি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝুলকি খুবই চমৎকার। তো এটা কি নর হোয়াইটটা, আর এই যে ব্ল্যাক টাইগার এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো।
জি জি ভাই, এক ডিম আর জি জি, ডি আর ডিম পোস্টারিং এ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, গত ভিডিওতে মনে হয় আমরা এক জোড়া না দুই জোড়া গরগর পোটার দিছিলাম, সেটা কি সেল হয়েছে
জি জি, হ্যাঁ ভাই, সেল হয়ে গেছে ওটা, ওটা বাড়িতে এসে নিয়ে গেছে, বাড়িতে এসে নিয়ে গেছে।
তাই না? আচ্ছা ওকে, বাইরে দেশে, ও বাড়ি থেকে এসে নিয়ে গেছে, ওকে আমার বুঝার ভুল।
না বাড়ি থেকে এসে নিয়ে, বাড়ি থেকে নিয়ে, বাড়ি থেকে নিয়ে।
তো এই পিয়াটা কত পড়বে আজকে?
ভাই দুসি ভাইঙ্গা নাই, নটটা ৪,০০০, মাদিটা ২৫০০, আর একসাথে নিলে ৫,৫০০।
মানে ভেঙে নেওয়ার সুবিধা আছে বন্ধুরা, যারা জোড়াটা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা, আর যারা ভেঙে নেবেন নোটটার দাম ৪,০০০ টাকা, মাদিরা ২৫০০ টাকা, ৬,৫০০ টাকা দাম আসে।
জি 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 জি, মাদিটা ২৫০০। জি জি জি, ৫,৫০০, ৫,৫০০।
আর একসাথে জোড়া ভাবে নিলে মাত্র ৫,৫০০ টাকা। ওকে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা আরেক জোড়া কবুতর রয়েছে খুবই চমৎকারের মধ্যে, এটা কি জিএনএস?
নটটা জিএনএস একদম দেখেন জিরাফের মতো গলা লম্বা।
আচ্ছা, এই যেটা জিরাফের মতো গলা লম্বা।
জি
বন্ধুরা একটা কথাই আছে না, গোবরের মধ্যে পদ্ম ফুল, ঠিক আছে? দুবাসের লগে জোড়া দিছে জিআরএস, একদম fully fresh, fully black colour. দেখাই দেই, দেখেন কোথাও কিন্তু কোথাও মিসমার্কিং পাবেন না, ফুললি ফ্রেশ।
জি জি, ফুল একদম ব্ল্যাক, জেড ব্ল্যাক একদম যাকে বলে।
আর কোয়ালিটি গেটআপ তো দেখতেই পাচ্ছেন আপনারা, এই কারণে বলছি গোবরের মধ্যে পদ্ম ফুল। ওকে, তো ডিম পারছে না?
জি জি,
পারে না, পারবে।
ডিম আজকে কিংবা কালকের মধ্যে পারবে এটাও।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে আজকে?
ভাই পেয়ারটার চাওয়া দাম ভাই ৬,০০০ টাকা, আর নিলে একদম ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা।
নিলে একদম ৫,০০০ টাকা পড়বে। যাই হোক বন্ধুরা, এই পেয়ারা যারা নিতে আগ্রহী নিতে পারবেন, তাই না?
হ্যাঁ ডিম সহ নিতে পারবে আমি মনে করি। জি ভাই, ডিম সহ নিতে পারবে, ৫,০০০ টাকা নিতে পারবে।
আচ্ছা, মাত্র ৫,০০০ টাকা নিতে পারবে নাকি? ওকে, মাত্র ৫,০০০ টাকা। আচ্ছা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে হাসান আলী ভাই,
জি ভাই, এটা হলো অ্যান্ডালুজিয়ান শোকিং আর মাদিটা হলুদ।
হলুদ মাদি আর অ্যান্ডালুজিয়ান শোকিং, এটা হচ্ছে নর, দুইটাই তো অ্যান্ডালুজিয়ান, তাই না ভাই?
জি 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 ভাই, জি জি,
তো লেজ দেখেন বন্ধুরা, লেজ নাই বললেই চলে, শৌখিংয়ের লেজ কিন্তু এরকমই, হ্যাঁ একদম ছোট।
ডিমটা দেখান, ডিমটা ফুটবে, মানে একটা ডিম হারিয়ে দেওয়ার আগে ভেঙে ফেলেছিল। ডিমটা বার করে দেখান আপনি, সমস্যা নাই, ডিমটা আজকে মনে ফুটবে।
আচ্ছা আচ্ছা, আজকে ফুটবে
জি জি, ডিমটি ফাটা ই করছে, একটু ঘুরাই দেখান। এই যে, এই যে
বন্ধুরা, একটু স্থির হবেন।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু বুঝতেছি টুস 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 করতেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আমরা আর মাস্তানি করবো না।
ও বাচ্চাটা আজকে বেরোছে, একটা ডিম ভেঙে গেছে।
তো এখানে যে আপনার পিয়ারটা দেখতে পাচ্ছেন ফুললি সীসা অ্যান্থোলজিয়ান কালারের মধ্যে, এটা হচ্ছে নর শোকিংয়ের, আর শোকিং ইয়েলো কালার মাদি।
জি ভাই মাদি।
এই জোড়ালো একটা ডিম আছে, বাচ্চাটা ফুটে যাবে এনি টাইম। তো এই জোড়া কত পড়বে?
ভাই জোড়াটা চাওয়া দাম 4500, নিলে একদম 3500 টাকা জান, 3500 টাকা।
মাত্র 3500 টাকা। <laughs> বন্ধুরা একটা নরের দামে পেয়ারটা লগ আবার বাচ্চা ফ্রি। আজকে চমৎকার পেয়ারটা পেয়ে যাবেন মাত্র 3500 টাকা। যার আগে নক করবেন তার আগে পাবেন। হ্যাঁ ওকে বন্ধুরা, দেখেন তো ফ্যামিলিটা কার কার ভালো লাগে।
জি জি,
আমি জানি অনেকেরই ভালো লাগবে, তবে পাবেন কিন্তু একজন যে আগে নক করবেন, ঠিক আছে? এক জোড়া মাক্সি কালারের মধ্যে বন্ধুরা রেসার দেখতে পাচ্ছেন, সাথে দুটো বাচ্চা রয়েছে। এই যে দেখেন বাচ্চার সাইজ কোয়ালিটি কালারগুলা খুবই চমৎকার আসছে। তো যাই হোক,
বাচ্চাগুলো আলাদা দেখাই দেন, নাহলে তো টের পাইবো না গো।
আলাদা কেমনে দেখামু?
বাপ মার থেকে বড় সাইজ হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা, এই যে ডানেরটা হচ্ছে প্যারেন্টস পিয়ার বাবা মা, আর এই যে বামেরটা এই জোড়াটা হচ্ছে বাচ্চা, ঠিক আছে?
জি জি জি,
তো বাচ্চার সহকারে পেয়ারা কত পড়বে ভাইয়া?
বাচ্চা চাওয়া দাম 3000, নিলে একদম 3500 টাকা। এই 2500 টাকা
মাত্র 2500। বা জানি আমি 2500 টাকাই বলছে, মুখ দিয়ে মানে 3500 টাকা বেড়ে যাচ্ছে।
বাইরে গেছে।
ওকে, সংশোধন। তো যাই হোক, এই পেয়ারা বেবি সহকারে আজকে মাত্র 2500 টাকা নিতে পারবেন।
বাচ্চাদের রেসও করাইতে পারবে,
বাচ্চা কিন্তু বন্ধুরা সেই কোয়ালিটির বাচ্চা আসছে। হ্যাঁ, তো যাই হোক, জোড়া জোড়া বাচ্চা যারা নিতে চান তারা পেয়ারটা নিতে পারবে, ফ্যামিলিটা মাত্র 2500 টাকায় বাচ্চা সহকারে।
সেই কোয়ালিটির বাচ্চা আইছে। দেখেন
আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে আরেক জোড়া কবুতর
কবুতর না ভাই, এটা গুগু ভাই, স্পেঞ্জাল গুগু রেয়ার।
গুগু, স্প্যাঞ্জেল কালারের মধ্যে গুগু।
এইগুলা সচরাচর কেউ পাইবো না।
ডিম আছে নাকি?
দেখেন দুইটা ডিমই আছে, আজকে কমপ্লিট করছে, আজকে কমপ্লিট করছে।
আই বেটা, নামতেও জানা ডিম তুইয়া।
নামাই দেন, নামাই দেন, নামাই দেন।
সারা জীবন তো কবুতর আইতেছি বন্ধুরা, খাবলা দিছে মারার লেগে, কামড় দিছে আমারে, এটা কিন্তু কিছু করে না।
আপনি ভিডিও করছিলেন, এরপরে দুইবার বাচ্চা বিক্রি করা হয়েছে।
দেখেন দেখেন কত ভালোবাসা নামে না। আর এমনিতে গুগু কিন্তু দৌড় পারে, খালি উড়াল পারে। দেখেন এই দেখেন, দেখেন আজকে ডিম সহকারে গুগু স্প্যাঞ্জেল কালারের মধ্যে একদম পানির দাম।
এটা ভাই দুইটা করে বাচ্চা করে, মাস্টার পেয়ার।
চলে আসছি নতুন খামারে। হ্যাঁ আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাই?
আমার কাছে মাস্টার পেয়ার, আমি এই পেয়ারটা রেখে দিচ্ছি।
দামটা দিয়ে দাও।
এটা ভাই ডিম সহ একদম পানির দাম জান। আমার কিনা ছিল 5000 টাকা, আমি দিয়ে দিছি আজকে 1200 টাকা।
কত? মাত্র 1200 টাকা।
জি ভাই, জি ভাই,
5000 টাকা স্প্যাঞ্জেল কালারের মধ্যে গুগু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা।
আমি দুইবার বাচ্চা বিক্রি করছি
তারপরে কিন্তু আবার ডিম সহকারে মাত্র 1200 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে নাকি ভাই?
ভাই। এটা হলো chocolate colour মাদি, কিং এর মাদি ভাই,
একটা হচ্ছে beauty black colour, chocolate colour king এর মাদি। এরাই কি আবার ডিম দিছে?
দোনোটাই ডিম। এই যে আজকে ডিমটা কমপ্লিট করছে দেখেন।
আজকে দ্বিতীয় ডিম কমপ্লিট হয়েছে।
জি জি,
আচ্ছা আচ্ছা বন্ধুরা বিষয়টা বুঝতে পারছেন। এই যে নর কিন্তু বিউটি ব্ল্যাক কালার, আর মাদি কিন্তু আপনার কিং এর মধ্যে চকলেট কালার। আবার মাদি ডিমে চলে গেছে নর উঠে দেওয়ার পরে। ওকে, এই জোড়া কত বড় ভাইয়া?
2000 টাকা দিয়ে দেন।
এই পেয়ারা মাত্র 2000।
আচ্ছা 1800 টাকা।
1800 টাকা, মাত্র 1800 টাকা বন্ধুরা দেখেন, মাত্র 1800 টাকা জোড়াটা।
জি জি জি, জমা ডিম সহ
আমার বলার কোনো ভাষা নাই আজকে, ঠিক আছে? এই যে এখানে একটা সিঙ্গেল আছে, এটা কি
ভাই সিঙ্গেল, এটা ভাই নর।
নর? কি কি এর নর এটা?
জি ভাই, এটা মুন্ডির সাথে করস, আরেকটার সাথে আরেকটা, এর বাতিরি আরেকটা আছে, দেখাই দেন পাশেই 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 পাশেই, ওরে একই নর দেখেন।
আচ্ছা কই কই এটা? এটা কি? এটাও একই নর, দুইটাই নর।
হ্যাঁ
কত পড়বে পিস?
ভাই, পেঁয়াজ 1500 টাকা পিস। আর কারো কাছে যদি মাদি থাকে তাহলে আমাকে নক দিয়ে আমার দুটা মাদি লাগবে।
তাই না বন্ধুরা? এটা কিন্তু অরিজিনাল মন্ডি না, এটা কিন্তু মন্ডির ক্রস বিগ সাইজের।
মুন্ডির ক্রস বিগ সাইজের কিং নর।
হ্যাঁ, যারা নিতে চান দুইটা কিন্তু নর আছে, পাগলা নর। যাদের লাগে পার পিস পড়বে 1500 টাকা নাকি?
জি ভাই,
মাত্র 1500 টাকা পিস পড়বে। যা যেটা লাগে নিতে পারে, কিংবা দুইটাও নিতে পারবেন। হাসান আলী ভাই, এটা কি ভাই?
জি ভাই,
এটা খুলেন, দরজা খুলেন। এটা কি কবুতর ভাই?
এটা ভাই হোমা, সাদা হোমা।
সাদা হুমা, মাশাআল্লাহ।
জি
এটা কি রানিং হুমা?
একদম রানিং ভাই, হারিয়ে দিছি ভাই।
একদম ফুল রানিং।
মাদিটা একটু ময়লা হয়ে গেছে।
ময়লা হয়ে গেছে, মাদি ময়লা হয়ে বেশি, বাচ্চারা খাওয়াই তো।
জি
এই জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা আজকে দিয়ে দেন পানির দাম 1200 টাকা, 1200।
কত? মাত্র 1200। দূর 1000,
না ভাই, রিয়ার কালেকশন নটটা।
দূর রিয়াল কালেকশন ফাঁদ দেন আপনি।
আচ্ছা যান, 1000 দিয়ে দিলাম যান,
1000, মাত্র 1000 টাকা বন্ধুরা। এত দূর আছি, দাবি না করার লইব। মাত্র 1000 টাকা হুমা কবুতরের জোড়াটা।
কিছু খায় না ভাই।
আচ্ছা ছাগল লাগবো না, এদিকে আহেন আপনি। 1000 টাকায় সই। এখানে আমরা এক জোড়া মাক্সি দেখতেছি, রানিং পিয়ার।
জি ভাই, মাক্সিটা 2 নাম্বার রানিং পেয়ার।
এটা 2 নাম্বার পিয়ার রানিং। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই 1500 টাকা।
1500 টাকা একদম।
জি জি, একদম 100 টাকা কম রাখা যাবে, 1400।
দূর কিপটা মাসের মতো 200 টাকা কমা দেন, মাত্র 1300 টাকা বন্ধুরা বিয়ারটা।
আচ্ছা 1300 টাকা যান।
ওকে, খুশি তো এবার?
জি
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর ভাইয়া। এটা আবার কি ভাই?
ভাই, নটটা বার হোমা মাদিটা হোমা মাদি।
এই যে এটা হচ্ছে নর, ডানের এটা হচ্ছে নর, বারো হুমার নর।
জি জি, এটা হোমা মাদি।
আর এটা কি? এটা হুমা মাদি।
জি জি ভাই, ভাই চাওয়া দাম 1500, নিলে একদম 1200 টাকা।
আচ্ছা, এই জোড়াটা রানিং। এই জোড়াটা কত পড়বে? চা দাম 1500, নিলে পড়বে মাত্র 1200 টাকা।
জি ভাই,
ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কিং কবুতর,
জি ভাই, সেমি মুন্ডি বলা চলে একদম, দেখেন অনেক বড় সাইজ ভাই।
সেমি মুন্ডি বলে চলে না? আচ্ছা যাই হোক, রানিং পেয়ার।
জি ভাই, জি জি ভাই,
এই যে হাড়িটা নর, নিচেরটা মাদি। এই জোড়া দাম বলে দাও।
জোড়া চাওয়া দাম ভাই 5500, নিলে একদম 4000 টাকা।
নিলে মাত্র 4000 টাকা।
জি জি,
আরো 200 কমায় দাও, 3800 টাকা, তাই না?
না ভাই, পেটটা কিনা বেশি। জি ভাই, 4.5।
যাই হোক বন্ধুরা, পেয়ারটা যারা নিতে চান মাত্র 4000 টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে হাসান আলী ভাই। এটা কি কবুতর ভাইয়া?
ভাই এটা মাদিটা চকলেট কালার কিং, নটা শো কিং,
এই যে মাদিরা চকলেট কালার কিং, ডিমে আছে, দুটো জমা ডিম রয়েছে।
দুটা জমা ডিম আছে, দেখাই দেন, দেখাই দেন, সমস্যা নাই, হ্যাঁ দেখাই দেন।
দেখাইও দিমু, আমার তো খালি মারে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দুটো জমা ডিম। ওকে, এটা হচ্ছে মাদি। আর এটা কি ভাই? মডেনা নাকি? গাজী মডেনা।
মডানা ভাইরা বলে গাজী মডানা মডার্ন হয়েছে ভাই।
ওকে, হ্যাঁ, এই জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা একদম 2000 টাকা দিয়ে দেন, দামাদামি জানি না করে।
একদম 2000। দেখেন বন্ধুরা পেয়ারগুলো, যারা জীবনে না কিনবার পারছেন তারা আজকে কবুতর কিনে আসবেন।
জমা ডিম সব আছে।
এই পেয়ারটা মাত্র 2000 টাকা, জমা দুটো ডিম সহকারে মাত্র 2000 টাকা। এখানে আমরা আরেকটা জোড়া দেখতেছি ভাইয়া, এটা কি ব্ল্যাক কালারের মধ্যে?
ব্ল্যাক কালার নটটা ইরানি বারোমা।
ওই যে নর পিছনেরটা ইরানি বারোমা।
জি,
বন্ধুরা যারা সিঙ্গেল নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ কি কারণে বললাম, এই একটা নরের মধ্যে কোথাও কিন্তু ফাটা পাইবেন না, মিসমার্ক পাবেন না, fully fresh, fully black colour, চোখগুলো কিন্তু আকর্ষণীয়।
কোনো ফাটা নাই ভাই, একদম ফুল red black.
যাদের এক্সট্রা নর লাগে তারা যোগাযোগ করে নিতে পারবেন। যাই হোক, এই জোড়াটা কত পড়বে?
জোড়াটা চাওয়া দাম ভাই 2000 টাকা, নিলে 1800 টাকা।
মাত্র 1800 টাকায় বন্ধুরা আজকে চমৎকার জোড়াটাই নিতে পারবেন, মাত্র 1800 টাকা। আমরা দেখতেছি এখানে আরেকটা জোড়া রয়েছে, এটা কি ভাই?
এটা ভাই সবজি কালার, সবজি কালার মাদি আর নটটা হোমা।
হ্যাঁ, সবজি কালার রেসারের মাদি, নটটা হচ্ছে ব্ল্যাক হুমা, রানিং পেয়ার।
জি জি, ব্ল্যাক হোমা।
এই জোড়া কত পড়বে?
জি, রানিং পেয়ার। জোড়াটা ভাই 1500 টাকা একদম, একদম।
1500 টাকা, একদম এক রেট বন্ধুরা।
জি, 1500,
ব্ল্যাক কালার হুমা বিগ সাইজ, দেন মাদিরা খিদা লাগছে খাইতেছে, রেসারের মাদি সবজি কালার, আর নর কিন্তু বিট করা লাগে পাগলা। এই পেয়ারটা আজকে মাত্র 1500 না, মাত্র 1500 টাকা নিতে পারবেন।
একদম পাগলা। জি ভাই,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা পেয়ার, আমরা কিন্তু এটার সাথে স্প্যানিশ গরু গরু পুটার কবুতর একটা নর ছিল বা একটা জোড়া ছিল দেখাইছিলাম, এই একটা এক্সট্রা নর দিলাম, এটা কিন্তু সেল হবে, ঠিক আছে।
জি ভাই,
এই যে দেখেন পাগলা নর স্প্যানিশ গরু করে পুটার কবুতর টাইগার কালার, এটা কিন্তু বন্ধুরা চকলেট টাইগার, ঠিক আছে।
টাইগার কালার। জি,
এই নরটা কত বড় ভাইয়া রানিং নটটা?
নটটা একদম 2500 টাকা দিয়ে দেন।
একদম এক রেট মাত্র 2500 টাকায় বন্ধুরা।
জোলটা দেখাই দেন, অনেক অনেক বড় জোল।
হ্যাঁ, ঝুল দেখা যাইতেছে। আজকে এই নটটা মাত্র 2500 টাকা নিতে পারবেন একদম। আমরা এখানে লাস্ট মুভমেন্টে আরেকটা জোড়া দেখাবো বন্ধুরা, ব্ল্যাক কালার মধ্যে বোম্বাই রানিং পেয়ার।
জি ভাই, এটা রানিং পেয়ার।
আচ্ছা, চোখের মধ্যে কি হয়েছে এটা?
চোখের মধ্যে একটু ঠান্ডা লেগে গোটা হয়েছে, তবে শুকাই গেছে।
তাই না, এটা তো চাইতে পারে না মনে হয়।
জি না, হওয়া চাইতে পারেন, আবার এক চোখ ভালো আছে।
আচ্ছা যাই হোক, যা আছে আছেই, রানিং পেয়ার,
না, আবার ডিম বাচ্চা করে ভালো, ডিম বাচ্চা এই অবস্থায় ডিম বাচ্চা করে।
তাই না?
জি ভাই, জোড়াটা দিয়ে দেন একদম 1200 টাকা দিয়ে দেন।
আচ্ছা জোড়াটা কত পড়বে? মাত্র 1000 টাকা।
আচ্ছা দিয়ে দেন, আপনি বলছেন দিয়ে দেন।
হ্যাঁ, বোম্বাই জোড়াটা বন্ধুরা মাত্র 1000 টাকা। আপনারা যদি একটা মাঝে কিনতে চান তারপরে কিন্তু 800-900 টাকা লেগে যাবে, ঠিক আছে। তো আজকে এই পেয়ারটা মাত্র 1000 টাকা নিতে পারবেন, শুধু ফুললি ব্ল্যাক কালার, কোনো মিসমার্কিং পাবেন না।
যে সুস্থ হইলে ভাই একদম 2000 টাকা ভাই।
শুধু এই যে এই চোখটার মধ্যে একটা গোটা হয়েছে, আমি একটু আরো কাছ থেকে দেখাই দিলাম। এটা মনে করেন দেখতে পারে না, তবে এই চোখে দেখতে পারে, ডিম বাচ্চা এইভাবে করতে পারে।
দেখা দেন ওর ফিটনেস ভালো আছে, বডি ফিটনেস ভালো আছে, শুকাই গেছে ওটা খুব তাড়াতাড়ি শুকিয়ে হয়।
মাত্র 1000 টাকায় পেয়ারটা নিতে পারবেন আজকে, নাকি?
জি ভাই।
মাত্র 1000 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন, ব্ল্যাক কালার বোম্বাই।